আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমরা কোরআন তেলাওয়াতের সময়, নামাজের সময় সবসময় ভুল করে থাকি। গত পরশুদিন ছিল জুমার দিন। আমি যেখানে নামাজ জুমার নামাজ পড়ি ওইখানে অন্যান্য জুমার মসজিদের তুলনায় একটু আগে নামাজ পড়া হয়। তো আমি ওইখানে নামাজ শেষ করে বাসায় যখন আসি, রাস্তার মধ্যে একটা মসজিদে দেখলাম সুরা ফালাক তেলাওয়াত করলো। এই সুরা ফালাকের ভিতরে এবং নাসের ভিতরে কিছু শব্দ আছে যেগুলো আমরা ভুল উচ্চারণ করি, আর সেই ভুলটাই ওই ইমাম সাহেব পড়তেছিল নামাজের মধ্যে আর কি। বিশেষ করে শহর দিকে তো মনে করেন জুমার নামাজটা মাইকে পড়া হয় এবং জুবান বয়ানটাও মাইকে করা হয়, যাতে করে বয়ানটা সবাই শোনে, শুধু জুমার ক্ষেত্রে আর কি, শুক্রবারের ক্ষেত্রে। ওইখানে সুরা নাসের ভিতরে, সুরা ফালাকের ভিতরে কিছু শব্দ আছে, যেমন কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এখানে এই যে শাররি যে শব্দগুলো আসছে, এই শব্দগুলা দেখলাম হুজুর উচ্চারণ করতেছে কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খলাক, মিন শাররি বলতেছে, অথচ এখানে উচ্চারণ হবে মিন শাররি, মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এই ভুলগুলা দেখলাম, এই ভুল উচ্চারণগুলো হুজুর করতেছে। তো এখানে মূলত উচ্চারণ হবে মিন শাররি মা খলাক, এখানে শাররি হবে, এখানে শাররি হবে না। কারণ এটা একটা কায়দা আছে যে র মুসাদ্দাদ হয় যদি জের হয় তখন সেটাকে বারিক করে পড়তে হবে, আর র মুসাদ্দাদ হয় যদি জবর হয় তখন সেটাকে পড়বা মোটা করে পড়তে হবে। এখানে মিন শাররি মা, এখানে র মুসাদ্দাদ র মুসাদ্দাদ হয়ে জের হয়েছে, রয়ের মধ্যে কি হয়েছে জের হয়ে যায়, এই জন্য এখানে বারিক বা পাতলা করে পড়তে হবে। আমরা অনেক বড় বড় আলেমদেরকেও দেখি এই ভুলটা করে থাকি। তো যারা আমরা জানি আলহামদুলিল্লাহ, আর যারা জানি না আজ থেকে আমরা এই ভুলটা আর নামাজের মধ্যে করব না। নামাজের মধ্যে না, আমরা যখনই তেলাওয়াত করি তখন এই ভুলটা আর করব না। সূরা নাসের ভিতরে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়া, মিন শাররিল, এখানে শাররি বলা যাবে না, শাররি বলতে হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, সূরা ফালাকের ভিতরে আছে। মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। এই শাররি শব্দগুলা আর এখন থেকে আমরা শাররি বলবো না, সেটা সঠিক উচ্চারণ হলো শাররি। এই যে শাররি শব্দটা রয়েছে, এটা যেন আমরা সহি শুদ্ধভাবে সব জায়গায় পড়তে পারি। আমরা যদি আগে তেলাওয়াত করে থাকি, ভুল তেলাওয়াত করে থাকি, হ্যাঁ ভুল উচ্চারণ করে থাকি, তাহলে আমরা এখন থেকে সেটা সহি শুদ্ধ করে নেব।